শনিবার সাগরপাড়া অনুষ্ঠান বাড়িতে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে দুর্গাপুজো কমিটিগুলোকে অনুদান প্রদান করা হলো। সাগরপাড়া থানার উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে সাগরপাড়া থানার অন্তর্গত মোট বাষট্টিটি পুজো কমিটির হাতে অনুদানের চেক তুলে দেওয়া হয়। এদিন উপস্থিত ছিলেন এসডিপিও শুভম বাজাজ আইপিএস, সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক খুরশিদ আলম, জলঙ্গির বিধায়ক আব্দুর রাজ্জাক, পঞ্চায়েত সমিতির সভাপতি কবিরুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবী আমজাদ আলী খান এবং পিস কমিটির সভাপতি মোস্তাফা শেখ। এছাড়াও জলঙ্গি বিডিও অফিসের প্রতিনিধি এবং বাষট্টিটি পুজো কমিটির সদস্যবৃন্দ এই অনুষ্ঠানে যোগ দেন। অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল পুজো কমিটিগুলোর হাতে আর্থিক অনুদান পৌঁছে দেওয়া এবং পুজোর দিনগুলোতে নিরাপত্তা ও সুষ্ঠু ব্যবস্থাপনার বিষয়ে আলোচনা করা। প্রশাসনিক আধিকারিক এবং রাজনৈতিক দলের নেতারা সম্মিলিতভাবে পুজোর সময় আইন শৃঙ্খলা বজায় রাখা এবং সার্বিক নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে আলাপচারিতা করেন। তারা আশ্বস্ত করেন যে সমস্ত পুজো কমিটি যাতে নির্বিঘ্নে এবং সুশৃঙ্খলভাবে পুজো পরিচালনা করতে পারে, তার জন্য সমস্ত রকম ব্যবস্থা নেওয়া হবে। পুজো কমিটির সদস্যরা এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বলেন, এই আর্থিক অনুদান পুজোর খরচ সামলাতে এবং আরও ভালোভাবে পুজো আয়োজন করতে সাহায্য করবে। পাশাপাশি তারা এও জানান যে প্রতিবারের মতো এবারও হিন্দু মুসলমান নির্বিশেষে ভ্রাতৃত্ববোধ ও সম্প্রীতি বজায় রেখে পুজোর দিনগুলি পার করতে চান। আপনারা দেখছেন Grambangla News, সবার সাথে সবার পাশে।
দুর্গাপূজা ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় উৎসবের মধ্যে টপ। শুধু ওয়েস্ট বেঙ্গলের লোক নেই, গোটা গোটা ভারতবর্ষের লোক দুর্গাপূজাকে খুব উৎসাহভাবে দেখে। অনেক টুরিস্ট বাইরে থেকে আসে। গতবার আমি কিছু টুরিস্টকে আমাদের লোকাল দেখেছি, যারা এসেছিল বাইরে থেকে। ইভেন বিদেশ থেকে অনেকটা লোক দুর্গাপূজা দেখার জন্য ওয়েস্ট বেঙ্গল আসে। এই জন্য আমরা যারা সব দুর্গাপূজা সেলিব্রেশন করছে, ওদের দায়িত্ব হচ্ছে এই দুর্গাপূজার যে গরিমা আছে, যে সম্মান আছে, ওটাকে আমাদের সবাইকে মেনে চলতে হবে। যে আইন শৃঙ্খলা আমাদের যে নির্দেশগুলো দেওয়া আছে, ওটাকে সবাইকে মানতে হবে, ফলো করতে হবে।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, সাগরপাড়া বাস স্ট্যান্ড, সাগরপাড়া, মুর্শিদাবাদ। প্রোপাইটার সুবীর সরকার। যোগাযোগ seven eight seven two double eight four nine double two.